হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা, চলে এলাম তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখেই বুঝতে পারছো ভাই ফোটার ভিডিও। তো যাই হোক, সকাল সকাল স্নান টান সেরে কাজ টাজ কমপ্লিট করে ফেলেছি তার আগেই। তারপর ঘরে পুজো টুজো শেষ করে নিয়ে সুপ্রজিৎ যেহেতু ছোট, ওকে ওর ঠামি ফোঁটা দেবে, তার জন্য ঠামিকে ফোঁটার জোগাড় জান্তি করে দিয়ে আমরা যাব নিজে নিজের ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। তো যাই হোক, ও ওর ঠামি, তো ঠামি ওকে ফোঁটা দিয়ে দিল। আর এখানে ওর ঠামি ওকে একটা টাকা দিল গিফট কিছু কিনে নেওয়ার জন্য, আর ও ঠামিকে একটা শাড়ি দিয়েছিল পরার জন্য। তো যাই হোক, এখানে তারপর ও ফোঁটা নিয়ে চলে এলো সোজা ওর দিদির কাছে ফোঁটা নিতে, কারণ ওর প্রচুর ইচ্ছা ছিল মনে, ও এবছরে দিদির হাতের থেকে ফোঁটা নেবে। তো যাই হোক, এটা ওর দিদি, দিদি বলতে কেমন দিদি সেটা আর বললাম না, ওর স্কুলের দিদি। ও দিদিকে মানে খুব ভালোবাসে, আর দিদিও ওকে খুব ভাইয়ের মতো ভালোবাসে। ও বলেই দিয়েছে এবার থেকে যে প্রত্যেক বছর আমি দিদির হাত থেকে ফোঁটা নেব। তো যাই হোক, দিদির কাছে চলে এসছে ফোঁটা নেওয়ার জন্য। দিদি এখন ফোঁটা দিচ্ছে, দেখো খুব সুন্দর করে বসে পড়েছে। আর তার আগে একটা কথা বলি, ও কিন্তু না আমাকে বলেই দিয়েছিল আমি এই পাঞ্জাবিটা পরবো, পরে আমি যাব কিন্তু ফোঁটা নিতে। আমি ঠিক সেইভাবেই ওকে রেডি করে দিয়েছি। তো এই দেখো ও বসে পড়েছে, কিন্তু দেখেছো ওর ফোঁটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। ওর কমপ্লিট হলে তারপর আমি যাব আমি আমার নিজের ভাইকে দেওয়ার জন্য, আমি আমার বাবার বাড়ি। তো এখানে কিন্তু ওর খুব আনন্দ ছিল মনে, আর মনটা এতটাই খুশি ছিল সেটা আমি ওকে বলে বোঝাতে পারবো না। মানে এই জীবনে প্রথমবার ধরে ফোঁটা পাচ্ছে, তার আগেও পেয়েছে দু একবার, কিন্তু যাই হোক ওর দিদি দিত, আর একটা দিদি ছিল ওর পিসির মেয়ে, সে দিত। তো যাই হোক, তার হয়তো কোনো অসুবিধার কারণে সে এবার বলতে পারেনি, কিন্তু ও মানে এই দিনটা না খুব আশা করে থাকে, মানে আমাকে কেউ ভাই ফোঁটা দিক বা আমাকে একটু আশীর্বাদ করুক, মানে খুব আনন্দ হয়। কী বলতো, যাদের ভাই নেই তাদের যেমন মনে কষ্ট হয়, যাদের দিদি নেই তাদেরও না সেম একইভাবে কষ্ট হয়। তো ওর তো কোনো দিদি বা বোন নেই, তার ওরও হয়তো কষ্ট হয়, কিন্তু সেই জায়গা থেকে আশা করছি এবছরের কষ্টটাও অনুভব করতে পারিনি, কারণ ওর দিদি ওকে খুব সুন্দরভাবে ভাইফোঁটা দিয়েছে। তারপর ওর দিদি বললো তোমার একটা গিফট আছে, আর ও বললো তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি। তো যাই হোক, ওখানে ভাইফোঁটা কমপ্লিট করে আবারও চলে এসেছে আর একজন ফোঁটা দিতে। এটা হলো ওর আমার মামার মানে আমার বাবার বাড়িতে ওর একটা দিদি করা আছে, মানে এই মেয়েটা ওকে প্রত্যেকবার ফোঁটা দিতে আসে 2 বছর থেকে, এরকম নাকি ও দিদি করে রেখেছে, কারণ প্রতিবার ফোঁটা নেবে। তো যাই হোক, দেখো এও কত রকমের মিষ্টি নিয়ে এসছে দেখেছো, থালায় করে সাজিয়ে। আর এদের নাকি নিয়ম আছে গলায় ওই পুঁথির একটা কি মালা পরিয়ে দিতে হয়, ওই কি কাঠের মালা যাই হোক হবে ওটা, তারপর ওদের ভাই ফোঁটা দিতে হয়। তো যাই হোক, ও দেখো খুব কত সুন্দর একটা ছোট্ট পড়া মেয়ে, ও যে এত সুন্দর গুছিয়ে ফোঁটা দিল, দেখো তুমি এটা ভাবতে পারছো? মানে মেয়েটা কিন্তু বড় নয়, ওর থেকে 1 বছরের ছোট মনে হয় মেয়েটা, না সমবয়সে যাই হোক হবে, কিন্তু কত সুন্দর গুছিয়ে গাছিয়ে ফোঁটা দিল দেখো। ওকে একটা মিষ্টি খাইয়ে দিল, ও একটা খাইয়ে দিল। যাই হোক, ওদের ফোঁটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি আমার ভাইকে ফোঁটা দেওয়ার জন্য বসিয়ে পড়েছি। এই দেখো, এটা হলো আমার ভাই আর এটা হলো আমার পিসির ছেলে। তো যাই হোক, দুজনাকে আমি একসাথে বসিয়ে নিয়েছি ফোঁটা দেওয়ার জন্য।
তাই আমি ওকে ফোঁটা দিচ্ছিলাম, আশীর্বাদ করে বললাম, দেখ এবছরে তো একা আছিস, সামনের বছর যদি পারিস একজন কাউকে নিয়ে আসতে নিয়ে আসিস, তাহলে খুব সুবিধা হয়। তাহলে নিয়ে প্রণাম করবি না, আমি একটু কাপড়টা চাগিয়ে দাঁড়াই, প্রণাম করবি তো। যাই হোক, আমি সেই হিসাবে ওকে আনন্দ করে বললাম। ও কিন্তু পায়ে হাত দিয়ে প্রণাম করলো। প্রণাম করার পর এখানে আমি আরেকটা ভাই ছিল, পিসির ছেলে, তাকেও আমি কিন্তু সেম একইভাবে ফোঁটাটা দিয়ে নিলাম। ওকে বললাম, তুই তো ছোটো, দাদা আনুক, দাদা আনার 2 বছর পর তুই আনিস, কারণ তোর এখনও দেরি আছে আনতে, আগে দাদা নিয়ে আসুক। ও কথাটা শুনে ও খুব কিন্তু আনন্দ পেলো, মনে মনে হাসলো ঠিক আছে, কিন্তু আনন্দও পেলো। তারপর ওকে বললাম, বেশ তোরা এবার খেয়ে নে। তারপর ও বললো, না না, আমাদের আরেকজনের ফোঁটা বাকি আছে। দেখো সেটা আবার কে? এই যে আমাদের ছোট্ট বোনটু, আমাদের এই বোনটার ফোঁটা ছাড়া তো কমপ্লিট কখনোই হবে না। তো চন্দন বললো, বোন আমায় ফোঁটা না দিলে আমি কী করে খাই? তারপর ওর হাতে আমি দিয়ে দিলাম চন্দন ধূব্য সব কিছু। ও দুইজনা দুই ভাইকেই ফোঁটা দিয়ে দিল, দেখো দুই দাদাকে, সরি দুই ভাই নয়। তো যাই হোক, ওখানে এদেরও ফোঁটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো মা ওকে নিয়ে চলে গেল। তারপর এখানে বসলো বাবা আর কাকা ফোঁটা নিতে। এখানে বড় পিসি আর ছোটো পিসি এসছে, বড় পিসি ছোটো পিসি বাবা আর কাকাকেও দুজনকে ফোঁটা দিয়ে দিল। তো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ফোঁটার দিনে আনন্দ করেছো খুব খুব খুব। আমিও সত্যি খুব আনন্দ করেছি। আর বছরে একটা দিন বাবার বাড়িতে না আসতে পারলে সত্যিই খুব কষ্ট হয়। আর যেহেতু বছরে একটা দিন, মানে ভাই ফোঁটা মেয়েদের কাছে খুব গুরুত্বপূর্ণ দিন। তো যাই হোক, সকল ভাই বোনরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই বলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধুরা।